সিঙ্গেল ডিজিট হচ্ছিল ফোর। এই সিঙ্গেল ডিজিট ফোরের এই হিসাবটি কিন্তু আপনারা ভালো করে জানেন। দুই হাজার ষোলো সালে এই হিসাবটি মূলত শুরু হয়েছে eight one six four six zero seven six zero. তো এই ক্লোজ ডিজিট একসাথে যোগ করলে হয় দশ, দশের শূন্য। তো ঠিক পর ধারাবাহিকভাবে শূন্যর আগের ডিজিট হচ্ছিল দশের আগের ডিজিট হচ্ছিল নয়, নয়ের আগের ডিজিট হচ্ছিল এইট, এইটের আগের ডিজিট হচ্ছিল সেভেন। এই ধারাবাহিক অনুযায়ী যেমন সিক্স সিক্স সেভেন উনিশ হচ্ছে উনিশের নয়। তা পরবর্তী যদি দেখেন থ্রি নাইন সিক্স যোগফল হচ্ছিল আঠারো, তো আঠারোর আট, পরবর্তীতে সেভেন সতেরো, এইট এবং আট পাঁচ তেরো, তেরো আর ফোর যোগ করলে হয় সতেরো। এই সতেরো হওয়ার জন্য একটা ফোর ডিজিট এখানে বসতে হয়। তো আগামী গেমের জন্য একটা সিঙ্গেল ডিজিট ফোর আসছে। তো এই হিসাব অনুযায়ী যদি কাজ করে তাহলে একটা সিঙ্গেল ডিজিট ফোর। আর সেম আরেকটা হিসাব বের করছি, এই যে দুই হাজার আট সালে পনেরো নম্বর গেম হচ্ছে হলো মিডল ডিজিট সেভেন, এর এক দুই দুই বছর পর চার গেম নিচে থ্রি ডাবল সেভেন গেম মারছে একটা সেভেন ডিজিট নিয়ে। পরবর্তীতে দুই হাজার তেরো সালের ষোলো নম্বর গেম হচ্ছে হলো one two three, middle digit হচ্ছিল টু, এই টু নিয়ে গেম মারছিল টু ডাবল ওয়ান। পরবর্তীতে দুই হাজার আঠারো সালের সতেরো নম্বর গেম মিডল মিডল ডিজিট হচ্ছিল সিক্স, এর ঠিক দুই বছর পর চার গেম নিচে গেম মারছিল ডাবল সিক্স ওয়ান, এটা সিক্স নিয়ে। পরবর্তীতে একটা জিরো দুই হাজার তেইশ সালের আঠারো নম্বর গেম, তো তেইশ সালের আঠারো নম্বর গেমের মিডল ডিজিট হচ্ছিল জিরো, এক দুই দুই বছর পর চার গেম নিচে যদি একটা জিরো ডিজিট কাজ করে তাহলে চার টুটের এই হিসাবটাও সুন্দরভাবে বহাল থাকবে। তাহলে দুইটা চার টুট থেকে আমরা পেয়েছি একটা জিরো সিঙ্গেল ডিজিট, একটা ফোর সিঙ্গেল ডিজিট, আপনাদের খেয়াল থাকার কথা। তো এই চারটুটের এই দুইটা হিসাব যদি খেয়াল সুন্দরভাবে কাজ করে, চারটুর যদি চারটুটের ধারা যদি বহাল থাকে তাহলে আগামী গেমের জন্য দুইটা টাচ দিয়ে গেলাম, জিরো ফোরের টাচ, যে কোনো একটা ডিজিট ইনশাল্লাহ কাজ করবে। তারপর আপনাদের হিসাব অনুযায়ী গেম তৈরি করে খেলবেন, যে কোনো হিসাব যে কোনো সময় মিস করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সবার আগে আপনার হিসাবকে গুরুত্ব দিয়ে গেম তৈরি করে খেলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ নেক্সট আর ভালো কোনো নতুন কোনো টিপস নিয়ে চারটুটের হিসাব নিয়ে আপনাদের মাঝে আসবো। ভালো থাকবেন সবাই।